পুরো বিশ্ব তাকে কি করে সম্মানিত করেছে। আমরা দেখেছি গোটা বাংলাদেশের ধর্ম, বর্ণ, দল, মতের ঊর্ধ্বে গিয়ে তিনি কিভাবে কেবলমাত্র বাংলাদেশের নেতা হিসেবে এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছেন। তিনি এই বাংলাদেশ গড়ার জন্য হাজারো স্বপ্ন হৃদয়ে নিয়ে, বাংলাদেশ গড়ার জন্য হাজারো স্বপ্ন দু চোখে নিয়ে তিনি আজকে আমাদের মাঝ থেকে চলে গেছেন। তিনি এমন এক বাংলাদেশ গড়তে চেয়েছেন যেই বাংলাদেশ হবে, যেই বাংলাদেশকে আমরা বলবো সবার আগে বাংলাদেশ। তিনি এমন এক বাংলাদেশ গড়তে চেয়েছিলেন যেই বাংলাদেশের প্রতিটি নাগরিক বলতে পারবে বুকে হাত দিয়ে যেটি আমার বাংলাদেশ। যেই বাংলাদেশে বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে যে কোনো একটি নীতিকে হৃদয়ে ধারণ করার জন্য, যে কোনো একটি দলের ক্ষুদ্র কর্মী হওয়ার জন্য, যে কোনো একটি দলের সমর্থক হওয়ার জন্য আমাদেরকে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে, আমাদেরকে ক্রস ফায়ারের শিকার হতে হয়েছে, গুমের শিকার হতে হয়েছে, মিথ্যা মামলা, গায়েবী মামলার শিকার হতে হয়েছে। এত কিছুর পরেও তিনি সেই বাংলাদেশ গড়তে চেয়েছেন যে ভবিষ্যৎ বাংলাদেশে আর যেন কোনো বাংলাদেশের নাগরিককে কোনো একটি মতাদর্শ অবলম্বন করার কারণে, কোনো একটি নীতিতে বিশ্বাস করার কারণে, কোনো একটি দলের সমর্থক হওয়ার কারণে যেন কোনো বৈষম্যের শিকার হতে না হয়।